अघोरेभ्यो अघोरेभ्यो घोरघोरतरेभ्यः सर्वतः सर्व सर्वेभ्यो नमस्तेऽस्तु रुद्ररूपेभ्यः।
Hi guys, welcome to my another video. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন দুপুর হয়ে গেছে, সকাল আর নেই। ভেবেছিলাম সকাল সকালে ভিডিও করব, বাট সকালবেলা এত কাজ পড়ে গেছে, সকালবেলা আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। তো ভাবলাম এখন স্নান করতে যাব, স্নান করার আগে দেখে ভ্লগটা শুরু করি। সকালে কি কাজ কাজ করে দিয়েছি বলে দিই। সকালবেলা উঠে বোনকে হট করে বললো বোনের স্কুল যেতে হবে, বোনকে স্কুলে দিতে গেলাম, কটা বাজার ছিল ওগুলো করে নিয়ে এসে তারপর দেওয়ালে যে মা দুর্গা আঁকছিলাম ওটা আমি ঠিক করেছি মহালয়ার আগে একদম কমপ্লিট করব, তো সেটাও একটু করছিলাম। তো করে এখন দেখলাম আমার বাথরুমে কালকের জামা কাপড় মেলা রয়েছে, মানে মেলা রয়েছে মানে আমি ধুই, আমার একটা বাজে অভ্যাস আছে জামা কাপড় ধুয়ে এরকম রেখে দিই ভেজা জামা কাপড়। তো ওগুলো এখন ছাদে মেলতে আসলাম, ভাবলাম এত সুন্দর রোদ দেখতে পাচ্ছ, এত সুন্দর ওয়েদার, তো এখন থেকে ব্লগটা শুরু করি। আর ফুল ফুল সব নিয়ে এসেছি। বৃহস্পতিবার মানেই জানো হচ্ছে অনেক কাজ থাকে, আমারও এখন অনেক কাজ আছে, এগুলো এখনো করা হয়নি। বাসন মাজবো, ঠাকুর ঘর পরিষ্কারই আছে, মায়ের শাড়ি চেঞ্জ করবো, এগুলো সব করবো। বলতে বলতে হাঁপিয়ে গেলাম। তোমাদের দেখায় আমার গাছে কি কি ফুল ফুটেছে। আজকে অনেকগুলো ফুল ফুটেছে। এই যে পঞ্চজবা ফুটেছে একটা, ভেবেছিলাম দুটো ফুটবে, ওগুলো এখনো কুড়ি হয়ে রয়েছে, I think কাল পরশু করে ফুটবে। আর এই যে কতগুলো লক্ষ্মী জবা হয়েছে দেখো, আজকে বৃহস্পতিবার এতগুলো লক্ষ্মী জবা হয়েছে, কিন্তু এটা এখনো হয়নি, এটা কুড়ি আছে এখনো, এটা হবে I think. আর এটা গাছটা বাড়ছে না এইগুলোর জন্য, এগুলো কেটে দিলে গাছটা আবার বাড়বে। তো কৌশিক অমাবস্যার ব্লগ যারা যারা দেখেছো তারা তো ঠিক আছে, আর যারা যারা দেখোনি তারা এখনই গিয়ে কৌশিক অমাবস্যার ব্লগগুলো দেখে নাও। দুটো পার্টে ভাগ করা আছে, পার্ট ওয়ান পার্ট টু। তো সেখানে তো সেরকমভাবে কিছু বলা হয়নি, জাস্ট কী কী করেছি ওগুলো তোমাদের দেখিয়েছি। আজকে বৃহস্পতি, আজকে কীরকমভাবে মায়ের সেবা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে অত কোনো চাপ নেই, হ্যাঁ, তার জন্য সকালবেলা উঠে আমি জানি এই ভিডিওটা আজকে দেখাবো, তার জন্য ফোনগুলো কিন্তু চার্জে বসিয়ে দিয়েছি। তো আজকে ভিডিও ওরমভাবেই করবো, তোমাদের দেখাবো ডিটেলসে। আর মাকে আজকে একটা সুন্দর লাল শাড়ি পরাবো। বৃহস্পতিবার আমার ভাল লাগে লাল, বেগুনিটা ভাল লাগে, কিন্তু বেগুনি যেহেতু পরানো আছে আজকে লালটা পরাবো মাকে।
আমি সকালবেলা উঠে এটাই কনফিউজ হয়েছে আজকে মাকে কী শাড়ি পরাবো, বিশেষ করে বৃহস্পতিবার আজকে কী কালারের শাড়ি পরাবো। যদিও আমার বেশি মায়ের শাড়ি নেই এখন, তো আমার মাসি দিয়েছিল একটা অমাবস্যায় এসে পুরো একটা শাড়ির সেট, ওর মধ্যে I think সাত আটটার বেশি দশটা মতো ছিল শাড়ি। হুম, আর দুটো এমনি মায়ের বেনারসি ছিল, আর দু তিনটে নর্মাল শাড়ি আছে মায়ের। তো চলো বেশি কথা বকবো না, বলবো না, জামাগুলো শুকাক, কারণ এই জামাগুলোই পরবো এখন। ঠাকুরের বাসনগুলো মেজে নিই, যে কটা বাসন আছে, তারপর স্নান করে এসে মায়ের পুজো বসবো। চলো পুরো ভ্লগটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আর যারা যারা এখন আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো স্নান করে নিই। এই যে একশো আটটা প্রদীপ, এটাকে এখনো কিন্তু কাঁচা হয়নি। আমি কি মোটা হয়ে যাচ্ছি তোমাদের কি মনে হচ্ছে? এই দুদিন এত কলেজের চাপ ছিল না, কলেজের রেজাল্ট আনতে যাও, এই করো সেই করো। ঠাকুর ঘরে আসলে একটা সুন্দর গন্ধ ছাড়ে। এখনো মা ঘুমাচ্ছে, তাই পর্দা দেওয়া আছে। চলো। তো বৃহস্পতিবার সবার প্রথমে যে কাজটা থাকে স্নান করে, সেটা হচ্ছে বাসন মাজা। তো আমি এখানে ভালো করে আমার না পিতলের বাসন যতক্ষণ না চকচকে হচ্ছে ততক্ষণ আমার কিন্তু শান্তি হয় না। তো বাসন মাজার পর চলে এসেছি, এখানে ঠাকুর ঘর মুছে একটা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। যেহেতু সবারই উচিত ঠাকুর ঘরে এসে আগে প্রদীপ আর একটা ধূপকাঠি জ্বালানো। ধূপকাঠিটা জ্বালিয়ে যাতে খুব সুন্দর একটা গন্ধ আসে পুজোর সময়, মানে শুরুতে একটা সুন্দর স্মেল আসে। আর মা এখনও কিন্তু সেজে ওঠেনি, তাই জন্য তোমাদের এখনও দেখাচ্ছি না। এবার মায়ের স্নান করে মাকে লাল শাড়ি পরিয়ে গয়না পরিয়ে মাকে সাজিয়ে দিয়েছি। বলো তো কেমন লাগছে মাকে তোমরা? অপরূপ সুন্দর, তাই না? সত্যি আমি এখানেই এক ঘন্টা দু ঘন্টা কখন যে আমার তিন চার ঘন্টা ধরে আমি পুজো দিই আমি কিন্তু নিজেই বুঝতে পারি না। এই যে বৃহস্পতিবারের তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, এটা কিন্তু আমি সকালবেলা দেড়টা দুটোর সময় কিন্তু পুজো দিতে উঠেছি, নেমেছি কিন্তু আমি সাড়ে চারটের পর। কখন যে সময়টা চলে গেল আমি বুঝতেই পারিনি। এখানে মাকে একটা সুন্দর মালা পরিয়ে দিলাম। আর এখানে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট পাতবো, এই জন্য ঘটের জন্য আম পল্লবটা সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিয়ে, গাছকৌটে সিঁদুরের ফোঁটা দিয়ে মাকে সিঁদুর পরালাম। প্রথমে মা লক্ষ্মীকে সিঁদুর পরালাম, তারপরে মাকে সিঁদুর পরালাম। আর মাকে সিঁদুর পরিয়ে কিন্তু মাকে আরও সুন্দর লাগে, মায়ের কপালে যখন চড়া করে একটা সিঁদুর আসে। তারপরে ঘটে সুন্দর করে মঙ্গল চিহ্ন এঁকে ঘটে গঙ্গার জল দিলাম, একদম ভর্তি করে গঙ্গার জলের তার মধ্যে দিলাম একটুখানি আতপ চাল। তোমরা চাইলে পয়সা দিতে পারো, তারপর আরও অনেক কিছু, অনেকে কলা, হরিতকি। আমি এখানে আতপ চাল দিলাম, তারপর এখানে আম পল্লবটা দিলাম, তারপর একটা হলুদ কালারের ফুল দেবে তোমরা, বা একটা লাল কালারের ফুল দেবে, আর দুব্বা দেবে। তো এগুলো করার পর মায়ের ঘট বসিয়ে দিলাম, মা লক্ষ্মীর ঘট দেখতে পাচ্ছ। আজকে মা লক্ষ্মী নারায়ণকেও স্নান করিয়েছি। যেহেতু এই লাল শাড়িটা আমার খুব ভালো লাগে, তাই লাল শাড়িটা পরিয়েছি দুজনকে। কেমন লাগছে দেখাও। সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, ফুল, বেলপাতা, তুলসী পাতা দিয়ে সবাইকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানে যে লক্ষ্মী জবা, পঞ্চজবা দেখছো, এগুলো কিন্তু আমার গাছের জবা। হুম, মাকেও সাজিয়ে দিয়েছি বেলপাতা ফুল দিয়ে একদম। আর মায়ের চরণ দেখতে পাচ্ছ, মায়ের চরণের পুজো দিয়ে কিন্তু আলতা ফাল ঢেলে তারপর ঘি মধু দিয়ে মায়ের চরণ ধুয়ে আবার সুন্দর করে ফুল দিয়ে দিয়েছি। আমি ফুল দেওয়ার আগে কিন্তু অবশ্যই গঙ্গার জল ছিটিয়েছি, লাল চন্দন, শ্বেত চন্দন ছিটিয়েছি, আর ফুল শুদ্ধি মন্ত্র বলি তারপরেই কিন্তু মাকে ফুলটা দিয়েছি। তো এখানে গুরুদেবদেরও সাদা ফুল দিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, মায়ের চুলে আজকে তেল দিলাম, জবাকুসুম তেল, মায়ের চরণেও দিলাম জবাকুসুম তেল। আর তেলটা দিয়ে একটু তেলটা আমরা যেরমভাবে আমরা নিজেরাও তেলটা ছড়াই ওরকমভাবে হাত দেবো। তারপর কিন্তু এখানে অগরু দিয়ে দিলাম মায়ের সারা গায়ে, মুখে, মানে সব জায়গায় অগরু। এটা হচ্ছে একটা সুগন্ধি, মায়ের চরণেও দিয়ে দিলাম অগরু। তারপর এখানে ধূপকাঠি জ্বালিয়ে দিলাম বেশি করে, দিয়ে একটু মাকে আরতি করে নিলাম ছোট্ট করে, একটু মায়ের চরণে একটু আর মন্ত্র বলে মায়ের চরণে পুজো দিয়ে দিলাম। আগে জলশঙ্খেও পুজো দিয়ে দিলাম। তারপর কিন্তু এবার মায়ের চরণটা নমস্কার করে তারপর এবার সবাই সব দেবদেবী ঠাকুর সবাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে এবার মায়ের সুন্দর করে আরতি করে নেব। তোমরা আরতিটা দর্শন করো ততক্ষণ।
আমার আর কত কাল এমনি যাবে এই ভবে, আমার দিনগুলো এক জনম সমান, তুই ছাড়া মাগো তুই ছাড়া আমার নয়ন মাঝে পড়বি ধরা, আর কবে মা আর কবে মা গো মা গো।
এখানে আমার পুজো দেওয়া কিন্তু একদম কমপ্লিট। আর সব বাসনগুলো ধুয়ে আবার রেখে দিয়েছি, কারণ সন্ধ্যাবেলা আবার পুজো দিতে হবে। আর এখানে জানলাটা খুলে রাখি, জানলাটা বন্ধ করে দিলাম। সবাই কিন্তু পুজো হয়ে গেলে দরজা জানলা যেটাই থাকবে সব কিছু কিন্তু ঠাকুর ঘরের বন্ধ করে দেবে। আরেকবার তোমরা মাকে দেখে নাও, কি অপরূপ সুন্দর লাগছে না মালা দিয়ে সেজে মাকে। সত্যি যতক্ষণ মায়ের সামনে বসি ততই কিন্তু কম লাগে, তাই না? যতই দেখি ততই কম, এরকম কিন্তু ব্যাপার। তো চলো নিচে তো যেতেই হবে, অনেকক্ষণ হয়ে গেছে। তো মানে মাকে ছেড়ে যেতেই ইচ্ছা করছে না, আর তোমাদেরও তাই জন্য বারবার দেখাচ্ছি মাকে যে দেখো। তো দেখো এবার কটা বাজে, পুরো সাড়ে চারটে বেজে গেছে। আমি সাড়ে চারটের সময় নামছি নিচে। অলরেডি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবা বোন এদের। ওরা আমাকে অনেকক্ষণ থেকে ডেকে যাচ্ছে। আর যেহেতু আমার পুজো দিতে সময় লাগে, একটু আস্তে আস্তে করে গুছিয়ে দিই, এই জন্য কিন্তু আমি একটু দেরি হয়। আর দেখতে পাচ্ছ এখানে মা লক্ষ্মী, এদের কিন্তু রং আবার শুরু করে দিয়েছি, কারণ এবারে চেষ্টা করছি মহালয়ার আগে পুরোটা কমপ্লিট করে দেওয়ার। এই যে সন্ধ্যাবেলা আবার চলে এসেছি, প্রদীপ জ্বালালাম, সেই আগে আর ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, যেটা বলি আমি তোমাদের। হুম তারপরে কিন্তু এবার বাসি ফুলগুলো তুলে দিই। সকালে যে ফুলগুলো দিই সব কিন্তু আমি সন্ধ্যাবেলা আবার খুলে দিই, শুধু মা লক্ষ্মীর ঘটের যে ফুলগুলো ওগুলো কিন্তু ধরি না। আর এদিকে মায়ের মালা ফালা সব কিন্তু আমি খুলে দিয়েছি, দিয়ে মায়ের চুল আবার ধুয়ে দিয়েছি। তারপরে যে ফুলগুলো থাকে সব, যেগুলো আবার রেখে দিই সন্ধ্যাবেলা আবার দেবো, সেগুলো আবার সুন্দর করে আবার চন্দনের ছিটার দিয়ে ফুল শুদ্ধি করে আবার কিন্তু সব দেবদেবী মাকে সবাইকে কিন্তু ফুলগুলো দিয়ে দিলাম।
কতকাল এমনি যাবে এই ভবে আমার দিনগুলো।
তোমরা আমায় অনেকেই বলেছো এই মূর্তি কিসের, বিশেষ করে একজন, আমি নামটা এখন মনে পড়ছে না, উনি আমাকে অনেক জিজ্ঞেস করেছে যে মূর্তিটা কিসের, তার জন্য আমি বলে দিই মূর্তিটা কিন্তু মাটির। হুম এই মাটি দিয়ে আমি প্রথম মা কালী বানিয়েছিলাম, তারপর এই মাটি দিয়ে আমি মা তারা বানিয়ে মাকে প্রতিষ্ঠা করলাম বাড়িতে। তো দেখতে পাচ্ছ মায়ের পুজো দিয়ে মাকে খেতে দিয়ে এবার মায়ের আরতি করে নিচ্ছি। তো চলো মায়ের সন্ধ্যা আরতিটা তোমরা দর্শন করো।
মা গো, কেন এমন করে কান্না ঝরে?
মাগো তোর তরে। কেন মনের কথা গুমরে মরে অন্তরে, আমার তুই ছাড়া হে জীবন রেখে মা কি হবে, মা কি হবে? আমার নয়ন মাঝে পড়বি ধরা, আর কবে মা, আর কবে? তারা মাগো, তারা মাগো, তারা মাগো, তারা মাগো।
বাবা।
আর কত কাল এমনি যাবে এই ভবে, আমার দিনগুলো এক জনম সমান, তুই ছাড়া মাগো, তুই ছাড়া। আমার নয়ন মাঝে পড়বি ধরা, আর কবে মা, আর কবে মা গো, মা গো। কেন এমন করে কান্না ঝরে?
তো এখানে মায়ের আরতি শেষ হলো। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানিও। আর এটা হচ্ছে মায়ের আবার মাকে আবার স্নান করিয়ে শয়ন দিয়ে দেবো, এটার জন্য সব জিনিসপত্র। তো এই পুজোটা তো তোমার সাথে শেয়ার করতে পারবো না, তো আজকের ভিডিওটা এইটুকুই। এরমভাবে আমি প্রত্যেক বৃহস্পতিবার দিই পুজো। আর দেখতে পাচ্ছ মাকে স্নান করিয়ে শয়ন দিয়ে দিয়েছি। তো আজকের মতো টাটা। আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আমি আবার চেষ্টা করব যদি পুজোর নতুন কোনো কিছু করি তোমাদের সাথে শেয়ার করার। তো এখানে মাকে শয়ন দিয়ে সব ঠাকুর দেব দিয়ে দেখিয়ে দিলাম যে আমার ঠাকুর ঘরে কোন কোন আছে। এখানে মা তারার অনেক পুরনো কিন্তু এই ফটোটা রয়েছে।
আবার আমি জানলাগুলো সব বন্ধ করে দিলাম। যেহেতু পুজো দিতে আসলে আমি এদিকে জানলাটা খুলি, কারণ তো আমি আরতি করি, কারণ মায়ের মুখ উত্তর দিকে আছে, এই জন্য আমি এদিকটা আরতি করিনি। তো ভিডিওটা ভালো থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দেবে। তো আবার চেষ্টা করবো নতুন একটা ভ্লগ। আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থেকো। তো এই লাইটটা আমি জ্বালিয়ে দিই রাত্রিবেলা মাকে শয়ন দেওয়ার সময়, এই হলুদ কালারের লাইটটা। তো টাটা আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মাগো, তারা মাগো, তারা মাগো।